আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজকে হচ্ছে একটা অফার প্রাইস দেখিয়ে দেব। পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার দামের থ্রি পিস মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এত কম দামে আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন। মিনিমাম হচ্ছে সাড়ে চার পাঁচ সাড়ে পাঁচ টাকার বাজেটে থ্রি পিস এত কম দামে পাকিস্তানি থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। আমি চারটা থ্রি পিস দেখিয়ে দেবো, একটা থ্রি পিস ওপেন করে দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা হচ্ছে যখন ফোন দিবেন তখন হচ্ছে বুঝতেই পারবেন যে প্রোডাক্টগুলি কেমন কেমন। তো আমি এই থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, আর দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো এটা হচ্ছে এই যে mauve pink colour, mauve pink কালারের মধ্যে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কোয়ালিটিটা কেমন। মাশাআল্লাহ কোয়ালিটিটা অনেক ভালো। শুধু আপনাদের কথা চিন্তা করে মাথার ঘাম পায়ে ফেলে হচ্ছে আপুর অনেক আপুরা থ্রি পিস কিনে, অনেক দামি থ্রি পিস কিন্তু কিনতে চায়, তো অনেকে কিনতে পায় না, তো তারা হচ্ছে এখন এই বাজেটের মধ্যে পানির দামে হচ্ছে কিনে নেবেন। এত সুন্দর সুন্দর পাকিস্তানি থ্রি পিসগুলি এত কম দামে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটার প্রত্যেকটার সাথে কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে। এটার প্রত্যেকটার সাথে ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। এই যে এক্সট্রা করে কিন্তু কোনো ইনারের কাপড় কেনা লাগবে না। আর হাতের কাপড়ের ডিজাইনও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে দেওয়া আছে, খুব সুন্দর করে হচ্ছে হাতের কাপড়ের ডিজাইনটা দেওয়া আছে। আলাদা করে সালোয়ারের কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড়ও আলাদা করে দেওয়া আছে। এই যে এই সালোয়ারের কাপড়ও হচ্ছে আলাদা করে দেওয়া, একদম ম্যাচিং করে দেওয়া। আর ওড়নাটা তো একটা শাড়ি, ওড়নাটার সাথে একটা শাড়ি থাকবে, মানে ওড়নাটা মনেই হবে না যে এটা একটা দোপাট্টা, দোপাট্টাটা একটা শাড়ির মতো আছে। এই যে খুব সুন্দর একটা শাড়ি শাড়ি পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এত দামি থ্রি পিস আমি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। শাড়ির মতো ওড়না, এটা হচ্ছে একদম শাড়ির মতো ওড়না, মানে কি বলবো এত সুন্দর। আপনারা যদি, আর ওড়নাগুলি কিন্তু অনেক অনেক ভালো, ওড়নাগুলি একদম শাড়ির মতো মনে হয়, যার কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো। এত কম দামে পাঁচ ছয় হাজার টাকার ড্রেস, চার পাঁচ হাজার টাকার ড্রেস পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়। তো এটার মধ্যে পাবেন হচ্ছে তিনটা। এটা হচ্ছে মপিং কালার গেল, একটা মপিং কালার। আমি একটা ওপেন করে সব কিছু দেখিয়ে দিলাম, একটা ওপেন করে সব দেখিয়ে দিলাম। আর বাকিটা হচ্ছে এই যে থাকলো, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ মাস্টার্ড ইয়েলো কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। এটাও একটা পেস্ট কালার, এটাও একটা পেস্ট কালার। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে আপনারা কিন্তু এই দামি ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউমির সল্টে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।